আসসালামু আলাইকুম। নিউ ভিডিওতে সকলকে স্বাগতম। সামনে আসছে রমজান মাস, আর রমজান মাসকে উপলক্ষ করে ব্যবসায়ীরা সেজেছে নতুন সাজে। সবার কাছেই দই পরিচিত, কিন্তু ঘোল নতুন প্রজন্মের কাছে তেমন পরিচিত নয়। যারা সকালে মর্নিং ওয়ার্কে বের হন তারা কিন্তু ঠিকই চেনেন ঘোল। রাস্তার বিভিন্ন মোড়ে মোড়ে ঘোল মাঠা নিয়ে বসা হয়। যদিও আগে মিষ্টির দোকানের একটি আইটেম ছিল এই ঘোল। দই বা ঘোল দুটোই শরীরের পক্ষে উপকারী। দই থেকেই তৈরি হয় ঘোল, কিন্তু জানেন কি, দইয়ের থেকেও এক গ্লাস ঘোল স্বাস্থ্যের জন্য অনেক বেশি কার্যকর। দইকে পাতলা করেই ঘোল বানানো হয়, তাই ঘোল অনেক সহজে হজম হয়। জলীয় উপাদান বেশি থাকায় ঘোল দইয়ের থেকে শরীরের বেশি হাইড্রেট করে। এছাড়া ঘোলের আরও কয়েকটি উপকারিতা রয়েছে যা দইয়ের মধ্যে পাওয়া যায় না। আর সেই ঘোলের গল্প নিয়ে আজকে আমার এই ভিডিওটি। বগুড়ার সাতমাথা থেকে টেম্পল রোডে, অর্থাৎ চকিপট্টি দিয়ে সামনে 100 গজ গেলে হাতের বাম পাশে দেখতে পাবেন মাটির হাঁড়িতে করে ঘোল বিক্রি করা হচ্ছে, যার প্রতি গ্লাস মাত্র 20 টাকা। সামনে আসছে রমজান মাস, আর ঘোল ছাড়া ইফতার মোটেই জমবে না। তাই তো ঘোলের মার্কেট ধরার জন্য রোজার কয়েকদিন আগে থেকেই এখানে ঘোল বিক্রি করা হচ্ছে। ঘোলের স্বাদ বরাবরই আমার কাছে ভালো লাগে, আর রোজা থেকে যদি এক গ্লাস ঘোল হয় তাহলে তো কথাই নেই। তো যারা ঘোল খাওয়ার ইচ্ছা পোষণ করেছেন বা খাবেন তারা অবশ্যই মেহেরুন্নেসা মার্কেটের সামনে থেকে ঘুরে যেতে পারেন এবং ট্রাই করে দেখতে পারেন তাদের ঘোলের স্বাদ। এখানকার ঘোলের স্বাদ আমার কাছে অ্যাভারেজ মনে হয়েছে। আপনাদের কাছে কেমন লাগে খেয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও দেখা হবে সামনে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। BOGRA ViEW চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা পেজটি ফলো করেছেন তাদেরকে thank you.